নমস্কার বন্ধুরা, আজকে আমি মুসুরির ডাল ভাতে কিভাবে করব আপনারা দেখুন। আমি ডালটা আধা ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। দেখুন কি সুন্দর ব্যাগ বানিয়েছি আমি। আমি একটু মেশিনেও কাজ করি, চট করে ব্যাগ বানিয়ে নিয়ে এসেছি। আমি এই ব্যাগের মধ্যে ডালগুলো দিয়ে দেবো, দিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো। এটা হচ্ছে সুতি কাপড়, সুতি কাপড়ে বানালে তাহলে ডালটা ভালো সিদ্ধ হয়। এই দেখুন আমি মুখটা এইভাবে বন্ধ করে দিচ্ছি। এবার আমি ডালটা, এই যে একটু ঢিলা ঢিলা আছে, ডালটা আমি এর মধ্যে এইভাবে বসিয়ে দিচ্ছি। এবার ভাতটাও হয়ে যাবে, ডালটাও সিদ্ধ হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, রুদ্র বাবাকে ওর বাবা গিটার কিনে এনে দিয়েছে, নতুন গিটার। এর জন্য ওর খুব আনন্দ, সারা দিন গিটার বাজিয়ে বেড়াচ্ছে, বাবার মতো শো করছে, প্র্যাকটিস করছে।
আমার ভাতটাও ফুটে গেছে, ডালটাও ফুটে গেছে। আমি এখন ডালটা ভাত বুট দেওয়ার আগেই ডালটা তুলে নিচ্ছি। এবার একটু ঠান্ডা হোক, তারপরে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ এইভাবে একটু উঁচু করে ধরে রেখে এর জলটা ফেলে দিয়েছি। এবার আমি দেখুন খুলে দিচ্ছি। দেখুন ডালটা কি সুন্দর নরম হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে। আমি কড়াইতে, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বাটা ভর্তা, এতে সর্ষের তেল না হলে ভালো হয় না। দিচ্ছি আমি চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটা আমি তুলে রাখছি। এবার দিয়ে দিচ্ছি আমি একটু চার পাঁচটা রসুন কুচিয়ে রেখেছি, রসুনটা দিচ্ছি। অল্প একটু আদা কুচিয়ে রেখেছি, আদা। এবার দিচ্ছি আমি পেঁয়াজ।
পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বলো, জল দেবো? তুমি খাবে? আচ্ছা দিচ্ছি। আমি অল্প একটু নুন দিলাম। আমি কড়াইয়ের মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে দিচ্ছি দুটো সাদা জিরে। এবার দিয়ে দিচ্ছি আমি ডাল। এবার দিচ্ছি আমি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন। আমি আমার দাদার জন্য একটু তুলে রাখলাম। এবার আমি এই লঙ্কাটা হাত দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছি। আমি তিনটে লঙ্কাই দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এইবার দিয়ে দেব আমি আর একটু কাঁচা সর্ষের তেল। বাটা ভর্তা একটু সর্ষের তেল না হলে ভালো লাগে না। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি একটু মিশিয়ে নেব। আমি আরও একটা মাখা দেখাচ্ছি তাড়াতাড়ি যেটা করা যায়। এটা তো একটু সময় লেগে গেল, আর এমনি মাখালে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখালে সেটা আবার সময় কম লাগবে। আমি সেটাও মেখে দেখাচ্ছি। আমি নিয়েছি এই জায়গায় শুকনো লঙ্কা, নুন নিলাম, হলুদ নিলাম, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি এটা ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। এ তেলের সাথে হলুদ মিশিয়ে দিলে আর গন্ধ বেরোয় না হলুদের। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। এটা খুব তাড়াতাড়ি করার জন্য এইটা করতে হবে তাহলে। আর এটারও স্বাদ আলাদা, ওটার স্বাদ আলাদা, এটার স্বাদ আলাদা। শুধু এই পেঁয়াজ মাখাটা দিয়েও ভাত খাওয়া যায়।
দেখুন, দুটো ডাল দুইভাবে আমি মেখেছি। এই যেভাবে মেখেছি এইভাবে আপনারা মেখে খেয়ে দেখবেন, দুটোই খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।